বন্ধুরা, ডাক অধিদপ্তর অধীনে স্মার্ট সার্ভিস পয়েন্ট পদে এখানে পোস্ট অফিসে মূলত এক হাজার জন পাঁচশো নারী পাঁচশো পুরুষ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে খুব সহজে আবেদন করতে পারেন, নারী পুরুষ উভয়। তো পুরো ভিডিও জুড়ে থাকবো আমি জাহিদ হাসান বরাবর মতোই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমাদের Facebook page video circular twenty four এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা পুরো বিস্তারিত ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছেন ডাক অধিদপ্তরের আওতাধীন smart service point of post অফিসে এক হাজার পদে নারী পুরুষ উদ্যোক্তা নিয়োগ করা হবে। ঠিক আছে, এই যে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, আমি এগুলো সব লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা টেনশন করার কিছু নেই। জেলা উপজেলা পর্যায়ে ডাকঘরে স্মার্ট পোস্টাল সার্ভিস পয়েন্টে উদ্যোক্তা লেটার রাইটার হিসেবে জেলা উপজেলা একজন নারী একজন পুরুষকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আমি আগে বলে দিচ্ছি, এটা সরকারি চাকরি না, অস্থায়ী ভিত্তিতে নিয়োগ। এই পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমান পাস হতে হবে। কম্পিউটার পরিচালনায় নাগরিক সেবা প্রদানে বাস্তব অভিজ্ঞতা, তথ্য প্রযুক্তি সম্পর্কে দক্ষতা থাকতে হবে। এস এম অফিস অ্যাপ্লিকেশন কাজ জানতে হবে। বয়স জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ ন্যূনতম আঠারো বছর হতে হবে এবং অর্থাৎ আপনি আঠারো বছর থেকে সর্বোচ্চ ষাট সত্তর যে বছর হোক আপনি আবেদন করতে পারবেন, সর্বনিম্ন আঠারো। এটা সোর্স হলো প্রথম আলো ডট কমে দিয়েছিল, আমি ওটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উদ্যোক্তার জন্য আবেদন ফর্ম, অর্থাৎ স্মার্ট সার্ভিস পোস্ট অফিসে গিয়ে আপনারা এখান থেকে জেলা বিভাগ নির্বাচন করতে পারবেন। আপনার নিজ জেলায় নিজ উপজেলায় চাকরি করার সুযোগটা কিন্তু পাবেন আপনারা, ঠিক আছে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি একটা সংক্ষেপে একটা সার্কুলারের সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিজ উপজেলা বসবাসরত নাগরিক নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ উদ্যোক্তা letter writer smart postal service, উপজেলার নাম দাফক খুলনা, দুইজন, একজন নারী একজন পুরুষ নিবে। অর্থাৎ প্রত্যেক উপজেলা থেকে একজন একজন পুরুষ নিবে। যে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং আপনাকে কম্পিউটার চালনায় এমএস অফিসে পারদর্শী হতে হবে। রাষ্ট্রবিরোধী বা ফৌজদারি অপরাধে অভিযুক্ত হলে হবে না। তারপর পূর্ব জনবান্ধব সেবা প্রদানকারী অভিজ্ঞ যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি কম্পিউটার চালানোয় অভিজ্ঞ থাকেন আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। শর্তাবলী: আবেদন শুরুর তারিখ পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, আবেদন শেষ তারিখ দুই মে দু হাজার চব্বিশ তারিখ দিবাগত রাত বারোটা। এটা আবেদন বৃদ্ধি পেয়েছে, এই জন্য এখনও আবেদনের সময় আছে, আপনারা আবেদন করতে পারবেন। এটা আগের সার্কুলার। তো আবেদন লিঙ্ক, এই লিঙ্ক। এরপর জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক, স্থায়ী বাসিন্দা, পোস্টকোডের আওতাধীন অত্র এলাকায় ন্যূনতম পাঁচ বছর বসবাসরত হতে হবে। প্রার্থী বয়স জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে। অনলাইনে নিম্নোক্ত কাগজপত্র দাখিল করতে হবে। অনলাইনে জন্ম সনদ, সকল শিক্ষাগত অভিজ্ঞতা সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ ছবি, নিয়োগ পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য প্রার্থী নির্বাচন করা হবে। তারপরে টিডি, আপনি যে যাতায়াত করবেন কোনো টিডি দেওয়া হবে না। আপনার যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে অবশ্যই সেটা জমা দিবেন। ইতিমধ্যে বিদ্যমান সৎ যোগ্য উদ্যোক্তা হিসাবে সাফল্যের গল্প আছে এবং উদ্যোক্তাগণকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বর্তমানে এর আগে করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। মূলত এগুলো তেমন আর কিছু নেই। তো আবেদন লিঙ্ক এবং সোর্স লিঙ্ক যে আমি যেখান থেকে এটা পেয়েছি সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভালো থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।